হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস দেখতেছেন এই যে এগুলো হচ্ছে অক্সিজেন গাছ। তো আপনারা যারা যারা বলেন যে অক্সিজেন গাছ ভাই অক্সিজেন গাছ দিয়ে কী করে, তো আমরা যে গাছ থেকে আমরা বিচি উঠাই সেই বিচি দিয়ে কিন্তু আমরা যে মাটি দিয়ে আপনি টব বানাই সেই টবের মাঝে কিন্তু এই বিচিগুলো আপনি রোপণ করি। রোপণ করার পর কিন্তু এক হাত বড় বড় কিন্তু চারাগুলো হয়। চারাগুলো হওয়ার পর কিন্তু আমরা এভাবে কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু সিরিয়াল টু সিরিয়ালভাবে আমরা চারাগুলো লাগাই। তো দেখেন এই চারাগুলো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, আপনাদের একটু দেখাই। এই যে দেখেন এগুলো সবগুলো হচ্ছে চারা। তো এই যে আপনার বিচি থেকে চারা এতটুকু বড় হয়, তারপর কিন্তু পানির মধ্যে লাগানো হয়। এগুলো কিন্তু পানি ছাড়া কিন্তু বাঁচে না। তো আপনারা যারা যারা বলেন যে ভাই বিচি দিয়ে কী করেন, এটা কী গাছের বিচি, এটা হচ্ছে আপনার, এটা একটা অক্সিজেন গাছ। আর এই গাছ আপনি কেন লাগাচ্ছে সেটা আপনাকে একটু বলি। এটা লাগাচ্ছে এখানে একটা রিসোর্ট করা হবে, তো এই রিসোর্টের কারণে এখানে লাগানো হচ্ছে। তো কিছুদিন পর কিন্তু এখানে পানি আসবে না, এখানে একটু কাজ করা হবে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালাম।